নমস্কার সকলকে, আমার চ্যানেলে একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো fish fry. এই ফিশ ফ্রাইটা আমি কাতলা মাছের পেটি দিয়ে বানিয়েছি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি জল গরম করে তার মধ্যে 2 চামচ মতো লবণ আর অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দেবো। তারপর এখানটায় আমি কাতলা মাছের যে পেটিগুলো কেটে রেখেছিলাম সেগুলো সেদ্ধ করে নেব। এই যেখানে আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, অল্পই সেদ্ধ করব। খুব বেশি সেদ্ধ করলে আবার মাছ খুব নরম হয়ে যাবে। এখানে আমি কাঁটাগুলো বের করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন আর পেঁয়াজ বাটা, আর এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। সব কিছু মশলা আমি মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু সেদ্ধ করার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম, সেই জন্য এখানে অল্প পরিমাণ লবণ দিচ্ছি। আপনারা লবণটা একটু স্বাদ বুঝে দেবেন। সব কিছু ভালোভাবে আমি মাখিয়ে নেব, দিয়ে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেব। এদিকে একটি পাত্রের মধ্যে অল্প পরিমাণ জল নিয়ে তাতে 4 চামচ মতো কর্নফ্লোর দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এই যে এতটা স্মুথ একদম ব্যাটারটা, আর এতটা থিকনেস রাখতে হবে। আর এই যে এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এবার যে মাছের পিসগুলো আছে সেটা প্রথমে ব্রেড ক্রামসে একবার কোট করে নিয়ে আবার ওই মিক্সচারটার মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লোরের। এবার আর একবার আমি ব্রেড ক্রামসের মধ্যে এটা কোট করে নেব। এই প্রসেসটা আমাদেরকে দুবার থেকে তিনবার করতে হবে। তিনবার ব্রেড ক্রামসের মধ্যে আর দুবার কর্নফ্লোরের মধ্যে কোট করতে হবে। এই যে এখানে আমাদের দেখুন কত সুন্দর মাছটা রেডি হয়ে গেছে। এবার এটা গরম গরম তেলে আমি ভেজে নেব। এপিট ওপিট উল্টে ভালোভাবে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমার মাছটা এখানে ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি তুলে নেব। এরকমভাবে বাকি মাছের পেটিগুলো ভালোভাবে আমি ভেজে নেব। দিয়ে গরম গরম কাসুন্দি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নেব fish fry.